কম যত্নে যদি গাছ ভর্তি ফুল পেতে চান তবে অবশ্যই বাগানে একটা সদাবাহার বা ভিনকা গাছ প্রতিস্থাপন করুন। এই গাছ খুবই অল্প যত্নে হয়, তেমন রোগ পোকা নেই, শুধু একটু ছত্রাকের আক্রমণ হয়, তাও আবার অতিরিক্ত বৃষ্টিতে ভিজলে। বৃষ্টি থেকে বাঁচিয়ে রাখলে এই গাছ থেকে সারা বছর ফুল পাবেন। এই গাছের বয়স যত বাড়বে এর সৌন্দর্য তত বৃদ্ধি পাবে। শুধু একটু পরিচর্যা ও কিছু টিপস ফলো করলে বাগানে একটি সুন্দর ভিনকা গাছ করা সম্ভব। চলুন কী কী টিপস তা দেখে নিই। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত বিভিন্ন ধরনের ভিডিও পাওয়ার জন্য। নার্সারি থেকে দশ টাকা দিয়ে একটা ছোট্ট চারা এনেছিলাম দু মাস আগে। এক্ষেত্রে বলি, এই নয়নতারা বা ভিনকার মাটি কিন্তু ওয়েল ড্রেন হওয়া আবশ্যিক। এরা খুব জল ভালোবাসে, তবে গোড়াতে জমে থাকলে এমন জল কিন্তু একেবারেই এরা পছন্দ করে না। মানে জল যেন গোড়াতে জমে না থাকে, এইদিকে খেয়াল রাখতে হবে। এই ছোট্ট চারা থেকে কিভাবে বনসাই রূপ দিলাম, কি খাবার প্রয়োগ করে বেশি ব্রাঞ্চ পেলাম তা সম্পূর্ণ বলবো। এখানে আমি দোআঁশ মাটি পঞ্চাশ শতাংশ ও পুরনো ঝুরঝুরে গোবর সার নিয়েছি পঞ্চাশ শতাংশ, এই রেশিওতে মাটি তৈরি করেছি। যাদের বাগানের মাটি এঁটেল প্রজাতির, তারা মাটির সাথে কুড়ি শতাংশ বালি মেশাবেন। সুন্দর করে মাটি মিশিয়ে নিয়ে গাছ প্রতিস্থাপন করবেন। এখানে আমি সাত ইঞ্চি মাটির টব নিয়েছি, ড্রেনেজ হলে খলমকুচি দিয়ে দিলাম। এবার মাটি দিয়ে সুন্দর করে গাছ বসাবো। আমি কিন্তু রুট বলে কোনো রকম আঘাত করিনি, গ্রো ব্যাগ সম্পূর্ণ কেটে গাছ বের করেছি। প্রতিস্থাপনের পরই প্রথম পিঞ্চিং শুরু করে দিতে হবে, মানে আগার দিকের কিছুটা কুঁড়ি সমেত দু তিনটে পাতা আমাদেরকে কেটে ফেলে দিতে হবে। এতেই গাছ খুব তাড়াতাড়ি গ্রোথ নেবে এবং অতিরিক্ত ব্রাঞ্চ বের করবে। প্রতিস্থাপনের পর অবশ্যই ভরপুর মাত্রায় জল দিতে হবে। দিন চারেক ছাওয়াতে রেখে তারপরে সম্পূর্ণ গাছটিকে রোদে রাখতে হবে। প্রতিস্থাপনের পর থেকে পনেরো দিন গাছে শুধু সময় মতো জল দিয়েছি। এই গাছের একটু জল টান হলেই পাতাসহ গাছ ঝলসে গিয়ে নেতিয়ে পড়ে। তাই সকাল ও বিকাল দুবেলায় গোড়াতে এবং পুরো গাছ স্নান করাতে হবে কিন্তু জল দিয়ে। অতিরিক্ত গরমে এই গাছ প্রচুর জল চাহিদা করে, তাই জন্য নিয়মিত জল দিতে হবে গাছে, তবেই গাছ থাকবে সবুজ ও সতেজ। সেই ছোট্ট চারা গাছটি দেখুন, বেশ ভালো গ্রোথ নিয়েছে। আর একটা গাছ বাগানে বীজ পড়ে হয়েছিল, এই গাছটিও বেশ বড় হয়েছে। এই গাছের সব সময় খেয়াল করে পিঞ্চ করতে হবে।
আর ফুল হওয়ার পর সাথে বীজ হলে তা ছিঁড়ে দিতে হবে। বীজ রাখলে গাছে ফুলের পরিমাণ কমে যাবে ও গ্রোথ থমকে যাবে। এই কাজ দুটি আমাদেরকে অবশ্যই খেয়াল করে প্রতিনিয়ত করতে হবে, তবেই এই গাছটি একটি সুন্দর শেপে আসবে এবং অতিরিক্ত ব্রাঞ্চ আসবে। এর ফলে মাত্রাতিরিক্ত ফুলও পাবো আমরা। তাই জন্য এই সময় আমাদেরকে মায়া করলে চলবে না। গাছে ফুল থাকলেও ঠিক সময় বুঝে আমাদেরকে ঠিক এইভাবেই পিঞ্চ করতে হবে। কিছুটা দু পাতা রেখে আবার কিছুটা চার পাতা রেখেও কিন্তু আমাদের পিঞ্চ করতে হবে। পিঞ্চ করার সময় খেয়াল রাখতে হবে গাছের গঠন যেন সমান থাকে, তবেই গাছটি দেখতে সুন্দর হবে এবং ঝোপালো হবে। এরপর আসি খাবার। প্রতিস্থাপনের সময় মাটি ঠিক রাখলে পরবর্তীকালে গাছে বেশি খাবার দিতে হয় না, গাছ আপনা থেকেই গ্রোথ নেয়। তবুও পনেরো দিন পর থেকে গাছে পাতলা করে খোল জল দিয়ে আসছি দশ দিন অন্তর। এই খোল জলে একটি গাছের সব রকম খাবার থাকে, যেমন বৃদ্ধির জন্য নাইট্রোজেন, স্বাস্থ্যের জন্য মাইক্রোনিউট্রিয়েন্টস, তার সাথে বিভিন্ন খনিজ পদার্থ। তাই খোল পচা জল গাছের একটি সুষম খাদ্য হিসাবে ধরা হয়। তাই পনেরো দিন পর থেকে আমি এই খোল জল খুবই পাতলা করে সকালের সময় গাছে প্রয়োগ করেছি। তাতে গাছের গ্রোথ দেখুন কত সুন্দর হয়েছে। আজ সেই ছোট্ট চারার গ্রোথ আপনাদের সামনে। এখন যেহেতু পিঞ্চিং চলছে তাই ফুলটা একটু কম দেখা যাচ্ছে। আগে গাছের আকার ঠিক করে নিই, তারপর ফুল নেব, তবে আরও সুন্দর লাগবে গাছটিকে। গাছ বৃষ্টিতে ভিজলে যে কোনো ছত্রাকনাশক প্রয়োগ করবেন। একদিন বৃষ্টি হলে তেমন কোনো ছত্রাকনাশকের প্রয়োজন পড়ে না। তবে একটানা বৃষ্টি হলে তাহলে কিন্তু গাছকে অবশ্যই আমাদেরকে শেডের নিচে রাখতে হবে এবং তার সাথে নিয়মিত ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এক্ষেত্রে আপনাদের কাছে যা ফাঙ্গিসাইড থাকবে আপনারা তাই প্রয়োগ করবেন, ফল পাবেন। নয়নতারা বা ভিনকার সমস্ত খুঁটিনাটি বিষয় এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজেরাও সুস্থ থাকুন, নিজের বাগানের গাছকেও সুস্থ।